আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারকাতুহু। আমি সকল বাংলাদেশের সকল বিশ্বের ছাত্র ভাইদেরকে বলি, আপনারা যে বাংলাদেশের প্রত্যেকটা ছাত্র ভাইদেরকে বলছি, আপনারা আর্মি দেখে বা পুলিশ দেখে কোনো ভয় খাওয়ার কোনো প্রয়োজন নেই। সময় এসেছে আমাদের আন্দোলন করার। এই আন্দোলন যদি আমরা চালিয়ে যেতে পারি, শেখ হাসিনা পদত্যাগ করতে বাধ্য হবে। তাই আমরা বাংলাদেশের যত ছাত্র সমাজ আছি, আমরা একত্রিত হয়ে এই আন্দোলন আমরা চালিয়ে যাব এবং দেখবেন ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি সুখবর একটি পাবেন, যেটি হয়তো খুবই তাড়াতাড়ি পাবেন, শেখ হাসিনা পদত্যাগ করেছে। আমরা খুব তাড়াতাড়ি শুনতে পাব। বিভিন্ন রাষ্ট্র থেকে সহযোগিতা করছে ছাত্রদের জন্য, আমাদের ভারত থেকেও অনেক সহযোগিতা করা হচ্ছে ছাত্রদের জন্য। আমাদের দুদিন ধরে কলকাতাতেও আন্দোলন হয়েছে, আমাদের ছাত্রকে বোঝানো হয়েছে, আমাদের ছাত্ররা অনেকটাই বুঝেছে। কিন্তু এবার গোটা বাংলাদেশ যে উত্তপ্ত হয়ে গেছে, গোটা বাংলাদেশ যে ক্ষেপে গেছে, শেখ হাসিনার সরকারের পতন চাইছে, এটি প্রত্যেকটা ঘরের মানুষ শেখ হাসিনার পতন চাইছে। তাই আমি প্রত্যেককে বলবো, আপনারা একত্রিত হয়ে যারা আন্দোলন করছেন, আপনারা সকলে একত্রিত হয়ে এই আন্দোলন যেন না থেমে যায়, আন্দোলন ভালোভাবে চালিয়ে যান, সুষ্ঠুভাবে চালিয়ে যান। দেখবেন ইনশাল্লাহ আমাদের হাতে জয় আসবেই, আমাদের হাতের মুঠোয় জয় চলে এসেছে। আর কিছুক্ষণের অপেক্ষা, তাহলেই আমরা জয় পেয়ে যাব। দেখবেন খুব তাড়াতাড়ি শুনতে পাবো শেখ হাসিনা পদত্যাগ করেছে। এটি আমাদের কাছে খুবই আনন্দ ও খুশির একটি সংবাদ হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন।